দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করবে। তো এই নেক সন্তানের দোয়াও বাবা মার জন্য উপকার আসে। আমাদের অনেক মায়েরা আছেন যারা কথা শুনছেন পর্দার আড়াল থেকে, তাদেরকে বলছি, মায়েদের জন্য যে কি বিরাট বড় সুযোগ, সন্তানদের ব্যাপারে বাবারা চাইলেও এত ফোকাস, এত মনোযোগ দিতে পারেন না, এটা হলো বাস্তবতা, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের উৎসাহিত করেছেন যে পয়েন্টে, আমাদের মেয়েরা অনেক সময় আমাদের সাথে কম্পিটিশন করে যে ছেলেরা এই ভালো কাজ করতে পারে, আমরা কি কি ভালো কাজ করতে পারবো। দেখুন, ছেলেদের চাইতে মেয়েদের ভালো কাজ করার অপরচুনিটি কোনো ক্রমে কম নয়, বরং বেশি। ছেলেরা মসজিদে গিয়ে জামাতের সাথে কষ্ট করে নামাজ পড়ে যে সওয়াব পাবে, মহিলারা বাসায় বসে নামাজ পড়লে, ওয়াক্তিয়া নামাজ, বাসায় বসে নামাজ পড়লে সওয়াব ছেলের চাইতে আরো বেশি পাবে। ছেলেরা কত গুণ বেশি পাবে জামাতের নামাজ পড়লে? সাতাশ গুণ। তাহলে সাতাশ গুণের বেশি হলে কমপক্ষে আঠাশ গুণ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবয়ুতুহুন্না খায়রুল্লাহুন্না, ঘরে নামাজ পড়া তাদের জন্য বেশি উত্তম, মানে বেশি সওয়াবের। তার মানে আমি সাতাশ গুণ পালে সে মিনিমাম আঠাশ গুণ না হলে তো বেশি হবে না। তাহলে তাদের ব্যবসাটা খুব ইজি। সন্তানদের লালন পালন করার জন্য বাবা এত কষ্ট, এত শ্রম, টাকা পয়সা কামাই করা সব করবে, আর মা বাসা থেকে যদি তাদেরকে দিন দিয়ে দেন, দিনের উপরে তাদের বেসমেন্টটা গড়ে দিতে পারে, তাহলে ওই যে অনন্তকালে সওয়াবের একটা পথ এখান থেকে উন্মোচন হয়ে গেল। এটা আমাদের মায়েদের খেয়াল করা উচিত। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো বাবাদের মতো আমাদের মায়েরাও বিজি হয়ে গেছে। তাদের এখন বান্ধবীদের সাথে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আলাপ সালাপের ব্যাপার স্যাপার থাকে। বান্ধবীদের আজকে কোথায় কোন পার্টি আছে, কোথায় কালকে ওয়ান ডিশ পার্টি আছে, কালকে টু ডিশ পার্টি আছে, হ্যাঁ, তারপরে কোথায় মিটিং সিটিং আছে, ইউটিউবে কোথায় কোন রান্নার আপনার ভিডিও আছে সেটা দেখতে হবে। অনেক ব্যস্ত। ফেসবুকে লাইক কমেন্ট কি আসলো না আসলো, কোন বান্ধবী কি মেসেজ দিলেন জবাব দিতে হবে, এগুলো অনেক ব্যস্ত। সন্তানদেরকে অল টাইমের প্যাকেট ধরা দিয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছে। এই বাপ মা যখন বুড়ো হবে, সন্তানও এরকম অল টাইমের প্যাকেট ধরা দিয়া বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, যে একটা স্বাস্থ্যকর খাবার দিয়ে দিই, জামাটা পরাই দিই। আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে মানুষের আর্থিক যে সঙ্গতি সেটা বাড়ছে, পাশাপাশি আমাদের কালচারাল অধপতনও হচ্ছে। আপনি দেখবেন ঘরে ঘরে এখন মানুষের মধ্যে এই মানসিকতা চলে আসছে যে কাজের লোকেরা ছেলে মেয়েকে স্কুলের জন্য রেডি করতেছে, মাদ্রাসার রেডি করতেছে, মা তার মোবাইলে ব্যস্ত, বাবা তার মোবাইলে ব্যস্ত। খুবই বাজে একটা প্র্যাকটিস। তো মা বোনরা যারা আছেন আমি তাদেরকে বলতে চাই, সন্তানদের দিক ফোকাস দিন, তাদেরকে মনোযোগ, তাদের প্রতি মনোযোগী হন, তাদেরকে সময় দেন। আমি শীতকাল আসলে নিয়ম করে যেদিন না হয় সেদিন কমপক্ষে এক ঘন্টা বাচ্চাদের সাথে ব্যাডমিন্টন খেলি, যেদিন না পারি। আর যেদিন একটু বেশি সময় থাকে সেদিন দেড় ঘন্টা দুই ঘন্টা। এটা নিয়ম। অন্য কোনো আমল বাদ গেলেও এই আমলটা বাদ কখনো যায় না। আর সারাদিন যাই করে এসে বাচ্চাদের সাথে একটা সময়। এবং এখন বর্ষাকালে একটু আমার খেতে একটু সমস্যা হয়েছে, বর্ষাকাল না থাকলে আমাদের খেতে বিশ পঁচিশ পদ সবজি আমরা উৎপাদন করি, এবং এর বেশিরভাগই আমরা নিজেরা ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে কোপানো, সব কাজ করা, এগুলো তাদের নিয়ে করানোর চেষ্টা করি। এক ভাই, আমি নাম বললাম না, একজন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন আলেম, তিনি আমার বাসায় আসছেন দুই দিন আগে। তো আমার ছোট বাচ্চাটা পাঁচ ছ বছর বয়স যে, ওর জিজ্ঞেস করতেছে আমাকে চিনো, এবং আমরাও বলতেছি চিনো কিনা, চিনে না। বাংলাদেশের সবচাইতে পরিচিত হুজুর, কিন্তু আমার বাচ্চা চিনতেছে না। তো আসলে সবাই একটু আশ্চর্য। তাই বললাম আশ্চর্যের কারণ হলো ও মোবাইল বা কম্পিউটারে আসক্ত না। এখন আমাদের কাছে এটা কিন্তু অস্বাভাবিক হয়। আমাকেও যদি কোনো জায়গায় কোনো বাচ্চা বলে যে না হুজুর চিনি না, সেদিন যেন কোথায় গেলাম, ও আইআইইউসি চট্টগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, তো ওখানে বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা স্কুল আছে, স্কুলের প্রিন্সিপাল আমাকে ক্লাসে নিয়ে যাচ্ছে। এক বাচ্চা জিজ্ঞেস করছে চিনো হুজুরকে চিনো? বাচ্চা বলে না চিনি না। সাধারণত শুনলে তো মানুষ একটু অপমান হয়, আমার চিনল না কপাল পোড়া। তো আমি বাচ্চাকে খুব সাধুবাদ দিলাম, মারহাবা দিলাম। এখন সবাই তো অবাক হয়ে যাচ্ছে কাহিনী। আমরা দেখেন মানুষের নেচার যখন খারাপ হয়ে যায় তখন অসুস্থতাটাকে সুস্থতা মনে করে আর সুস্থতাটাকে অসুস্থতা মনে করে। এই বাচ্চাটাই আপনার ক্লাসের মধ্যে স্বাভাবিক, ও আমাকে চিনে না, আর বাকিগুলো সব অস্বাভাবিক, এগুলো সব মোবাইল এডিকশনে আছে, এগুলো সব মোবাইলের রোগী, আর এই বাচ্চাটা সুস্থ। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে অস্বাভাবিক, ভাই রে বাচ্চাটা কত খ্যাত, কত আনস্মার্ট, যে এই টাইমের এই ভাইরাল হুজুর চিনে না, এটা কপাল পোড়া। অথচ এটাই হলো স্বাভাবিকত্ব যে তার বাপ মা তাকে নিশ্চয়ই ডিভাইস থেকে দূরে রাখতে পেরেছে। আর এই দূরে রাখাটা নির্ভর করে বাবা মার উপরে। যারা মনে করেন যে না ছেলে মেয়েকে মোবাইল দেওয়া ছাড়া খানা খায় না, এইটা আমি বিশ্বাস করতে চাই। আমার বাচ্চাকে আমরা মোবাইল দিয়ে খানা খাওয়াই না, খাইলে খাও, না খাইলে নাই, কোনো টেনশন নাই বাবা। মানুষ না খায় বহুদিন বাঁচতে পারে। রোহিঙ্গারা না খায় মাইলকে মাইল হেঁটে, নাফ নদী যদি আপনি দেখে থাকেন, নাফ নদীর ঢেউ দেখলে আপনার কলিজা হজম হয়ে যাবে। সেই নদী পার হয়ে ওরা চলে আসছে। মানুষ খুব সহনশীল প্রাণী, সহজে মরে না। ছেলে দু চার দিন না খেলে মরে যাবে, যারা মনে করতেছেন বোকার স্বর্গে বাস করছেন, ভুল। দু চার দশ দিন না খেলে কিছু আসে যায় না। আমার এক দোস্ত ছিল নেপালে, মদিনা ইউনিভার্সিটি থেকে অনার্স করা, আলেম মানুষ, দায়ী মানুষ, রিয়াদুল হক নাম, আমার খুব ঘনিষ্ঠ দোস্ত, সৌদিতে একসাথে ছিলাম। তো তার বাসায় একবার বেড়াইতে গেছি, খাবার টাবার রান্না করছি। তারা তো ইন্ডিয়ানরা বা নেপালি, তারা আমাদের মতো বাঙালিদের মতো দশ পদ করতে অভ্যস্ত না, এক পদ বিরিয়ানি বা কিছু সিম্পল, তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছি, আমরা বসে গেছি। তো আমরা খাচ্ছি, বাচ্চাদেরকে দেখলাম একটা ডাক দিল, বাচ্চাদের নাম ছিল আব্দুর রহমান আব্দুর রব। আব্দুর রহমান আব্দুর রব, বেটে খানা হয় তো আ যাও, খানা হয় তো আ যাও বলে খানা শুরু করে দিয়েছে। আমার তো খাবার ঢুকছে না, আরে বাচ্চাগুলো আসছে না, ওদেরকে বাদ দিয়ে আমরা বসে গেলাম। আমি বললাম ইয়ার বোলাও বাচ্চোं কো, থোড়া সাথ बैठ कर খা লে। তো সে বলতেছে ছোড়ো क्यों মগজমারি কর রহে হো, পেট উনকা है कि মেরা। বলে যে কেন তুমি এই সমস্ত মাথায় হেডেক নিচ্ছ, সে যে খাবে পেট কি তার না আমার? তাই বললাম তার পেট। তো বলে যে তার যদি পেট হয় তো হেডেক আমার কেন, পেট যার হেডেক তার, ওই খাবে। এখন আমরা সিস্টেম এমন বানিয়ে নিয়েছি যে আমাদের বাচ্চারা ধরে নিয়েছে যে আমার খাওয়ানোর দায়িত্ব আমার মা, ঠেকাটা আমার বাপের, আমার না, এদের ঠেকা। তো যার কারণে বাচ্চারা শিখে না।
তো এখন মোবাইল ফোনে আসক্তি কেন হয়? কারণ যে আমরা মনে করি মোবাইল না দিলে খানা খাবে না, খানা খাবে না, সমস্যা কি? এক বেলা খাবে না, দুই বেলা খাবে না, তিন বেলা খাবে না, একদিন খাবে না, দুই দিন খাবে না, তিন দিনের দিন ও খাবে, ওর আব্বা, ওর আম্মা, ওর দাদা, ওর চোদ্দ গোষ্ঠী খাবে। আপনি কোনো ফজিলত বয়ান করা লাগবে না, কয়দিন না খায় থাকে। সিরিয়াস কথা। ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের পরিবারগুলো, আমাদের সন্তানরা শেষ, তাদেরকে আমরা ডিভাইসে আসক্ত করে ফেলেছি। এই জন্য আমি বাচ্চাদের মধ্যে কোথাও গেলে আমি জিজ্ঞেস করি আমাকে কে কে চিনো, তো গর্ব করে খুব হাত তোলে। তো যারা চিনে না ওদেরকে ডেকে আমি আলাদা করে আদর করি এবং তখন অন্য বাচ্চাদেরকে বার্তা দিয়ে দিই আমি ওদেরকে অনেক বেশি ভালোবাসি, কারণ ওরা মোবাইল দেখায়। আমাকে চেনে না মানে that means say mobile দেখায়, সে একটা সুস্থ বাচ্চা, তার বাবা মা দায়িত্বশীল বাবা মা। আর দায়িত্বশীল না হলে মা নিজে একটা নিয়ে বসে থাকে মোনাজাতে, বাপের হাতে আরেকটা তিনি আরেকটা নিয়ে মোনাজাতে বসে থাকে, আর বাচ্চাকে বলে তুমি কম্পিউটারটা ছেড়ে নাও, কার্টুন দেখো, ধ্বংস করে ফেলছে। তো যাই হোক, কোন সন্তানের দোয়া সাদকায় জারিয়া থাকবে? আমাদের আলোচনা ছিল যে মানুষ মারা যাওয়ার পরও তিনটা আমল এর সব মানুষের আমল নামে যেতে থাকে। এর ভিতরে একটা হলো নেক সন্তান, যে সন্তানকে আপনি মোবাইলের সাথে পরিচয় করান নাই, কোরআনের সাথে পরিচয় করাইছেন, মনুষ্যত্ব শিখাইছেন, সময় দিয়েছেন এবং তাকে আপনি সিরিয়াসনেসের সাথে পড়াশোনা করিয়েছেন এবং তারবিয়ার শিক্ষা দিয়েছেন। তো মায়েরা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে বাচ্চাদেরকে আল্লাহর ওয়াস্তে সময় দেন, তাদেরকে নিয়ে এঙ্গেজ থাকেন, তারাই আপনার বন্ধু, তারাই আপনার সহপাঠী, তারাই আপনার খেলার সাথী, এবং কোনো ডিভাইসে তাদেরকে আসক্ত করবেন না। বাচ্চাদেরকে ডিভাইস আসক্তি থেকে মুক্ত করার উপায় কি জানেন? আমরা অনেকে জেনে থাকবো। প্রধান উপায় হলো নিজেরা এটা থেকে দূরে থাকা। আপনি নিজে সারাক্ষণ টিপবেন, মোবাইল টিপতে টিপতে বাচ্চাকে বলবেন এই পড়তে বসো, পড়তে বসো, মোবাইল রাখো। বাচ্চা তখন কি মনে করবে বল, কি মনে করবে? বাচ্চা তখন মনে করবে রাজ্যের সকল সুখ নিশ্চয়ই মোবাইলের মধ্যেই, নাহলে এই বেটি আমাকে মোবাইল রেখে পড়তে বসতে বলতেছে কেন? সে নিজে টিপতেছে, আমাকে বসতে বলতেছে, পড়তে বসতেছে, নিশ্চয়ই সে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত, আমাকে সে সুখ থেকে বঞ্চিত করতে চাচ্ছে। আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, বাধা দিলে সেটা মনে করা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনি নিজে যদি মোবাইল না টিপে আপনি একটা বই পড়েন, তাকে বলেন আবু তুমিও বসো, তখন তার কাছে এটা বিশ্বাসযোগ্য হবে। এটা হলো বাস্তবতা। বেশিরভাগ বাচ্চারাই আমাদের ধমক শুনে, মায়ের খেয়ে, বকাঝকা খেয়ে পড়তে বসে, বাট তার মনে অনেক কষ্ট, দুঃখ যে এই ষড়যন্ত্র তো কোনোভাবে মেনে নেওয়া যায়। তুমি চান তো মোবাইল টিপবা আর আমার বলো বই পড়ো, এটা কেমন অবিচার? তো আমাদের সন্তানদেরকে যদি সাদকায়ে জারিয়ার সওয়াব, সরি সওয়াবে জারিয়ার উপায় যদি সন্তানদেরকে বানাতে চাই, তাহলে তাদেরকে মানুষের মতো মানুষের গড়তে হলে ডিভাইস আসক্তি থেকে মুক্ত রাখতে হবে। No way. আমি যেহেতু অনলাইনে আমার কাজ কাম বেশি, এই যে আসছি বলা নাই কোয়া নাই, কালা কালা ক্যামেরা সবাই এসে বলে গেছে, তো অনেকে মনে করেন বোধ হয় বাসা বাড়িতে বোধ হয় এসব হয়। বাসায় আমাদের খুব স্ট্রিক্টলি আলহামদুলিল্লাহ কোনো বাচ্চা মোবাইল কোনো ডিভাইসে আসক্ত যেন না থাকে, এটার জন্য যা যা করা দরকার তা সব কিছু আমরা আলহামদুলিল্লাহ করি। আপনাদেরকে আমি সে উদ্যোক্তা আহ্বান করি। তো তিনটা আমলের যে দুয়ার খোলা থাকে, নেক সন্তান, সাদকা জারিয়া, উপকারী জ্ঞান, কাউকে একটা যে ভালো জিনিস শিখাইলেন তিনি আবার আরেকজনকে শিখাইলেন, সব আপনি পেতে থাকেন। তো আজকে আমরা এখানে একত্র হয়েছি এই মাদ্রাসাটার একটা দিন প্রতিষ্ঠান।
এই মাদ্রাসাটার একটা তাকাজা আছে, একটা প্রয়োজন আছে, আপনারা জানেন। একটা জমি কেনার জন্য বায়না দেওয়া হয়েছে, এখানে সাইনবোর্ড টাঙানো হয়েছে, আড়াই কোটি টাকা দিলে এই জমিটা মাদ্রাসা হয়ে যাবে। আর এই জায়গাটা যখন হয়ে যাবে তখন মাদ্রাসাটা একটা দারুণ শেপে আসবে, জায়গাটা পুরো কাজে লাগবে। তো এখানে সাধ্য অনুযায়ী আপনাদেরকে শরীক থাকার জন্য হুজুর আহ্বান করছেন। আমি নিয়মতান্ত্রিক কালেক্টর না, মানে কালেকশন করার সিস্টেম আমি জানি না। আস-সুন্নাহ ফাউন্ডেশনে কোটি কোটি টাকা মানুষ দেয়, কিন্তু আমি আজও পর্যন্ত আমার মনে পড়ে না জীবনে কোনোদিন কোনো দরখাস্ত নিয়ে কোনো ব্যবসায়ীর কাছে আমি গিয়েছি। আলহামদুলিল্লাহ কোনোদিন যাই নাই আমি। আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাদের যা দেওয়া দরকার, যত বড় ব্যবসায়ী হোক, যত বড় শিল্পপতি হোক, ফাউন্ডেশনে এসে দিয়ে যান। এই যে গত বন্যার সময় একশো চৌষট্টি কোটি টাকার বিরাট বড় একটা ফান্ড হয়েছে, এক টাকার একটা নোটের জন্য আলহামদুলিল্লাহ আমি কোথাও কারোর কাছে যাই নাই, কারোর অফিসে না, কারোর বাসায় না, কাউকে ফোনও করি নাই। আল্লাহ তাআলা ব্যবস্থা করেন, বন্দোবস্ত করেন। আমি কোথাও যাইও না, বলিও না, এবং এটা আমাদের সিস্টেমও না। আমরা কারোর কাছে দরখাস্ত কোনোদিন লিখি নাই। কোনো ব্যবসায়ী বলতে পারবে না জীবনে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কাছে আস-সুন্নাহ ফাউন্ডেশন দরখাস্ত লিখেছে, বরাবর ম্যানেজিং ডিরেক্টর অমুক প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন, জীবনেও না। আমরা আম ঘোষণা করি, আল্লাহ যার যা তৌফিক করে সে তা দেয়, এভাবে আমরা কাজ করি।